অনেকটা নীরবতা, অনেকটা দূরত্ব আর অনেকটা ইতিহাস পেরিয়ে বাংলাদেশের রাজনীতিতে যেন ফের উকি দিয়েছে এক পুরনো বন্ধনের চিহ্ন। দীর্ঘ দেড় দশক ধরে যেন পরস্পরকে এড়িয়ে চলেছে বিএনপি ও জামায়াত ইসলামী। কিন্তু হঠাৎই সেই জমে থাকা বরফ গলতে শুরু করেছে একটা সৌজন্য সাক্ষাৎকারের হাত ধরে। ঘটনাটি ঘটেছে রাজধানীর একটি হাসপাতালের চার দেয়ালের ভেতর। জামায়াতের আমির অসুস্থ হয়ে ভর্তি হতেই এক অপ্রত্যাশিত রাতের অতিথি হয়ে সেখানে হাজির হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এক সমাবেশে অসুস্থ হয়ে পড়েন ডক্টর শফিকুর রহমান। তারপরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেই রাতেই তাকে দেখতে যান বিএনপির শীর্ষ নেতারা। এমনকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছেন জামায়াত আমিরের শারীরিক অবস্থার। এ ঘটনা রাজনৈতিক শিষ্টাচার নাকি রাজনৈতিক বার্তা, এ নিয়ে তৈরি হয়েছে নানা বিশ্লেষণ। অনেকের মতে এটি শুধুই সৌজন্য সাক্ষাৎকার হলেও আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে এর তাৎপর্য অনস্বীকার্য। বিএনপি ও জামায়াত একসঙ্গে রাজনৈতিক মিত্র হলেও গত এক দশকে সম্পর্কের ফাটল প্রকাশ্য হয়েছে। মূল দ্বন্দ্বের সূচনা হয় নির্বাচনকালীন জাতীয় সংসদের প্রস্তাব এবং বিএনপির পিআর পদ্ধতি নিয়ে। এ নিয়ে দুই দলের মধ্যে নীতিগত বিরোধ প্রকট হয়। পাশাপাশি জামায়াতের নেতৃত্বাধীন রাজনৈতিক অবস্থান ও আইনি জটিলতা তাদের একসঙ্গে আন্দোলন করতে বারবার বাধা হয়ে দাঁড়ায়। বিশেষ করে আওয়ামী লীগের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া নিয়েও দ্বিধা ছিল। জামায়াত এককভাবে কর্মসূচি দিলেও বিএনপি বরাবরই দূরত্ব বজায় রেখেছিল। তবে সম্প্রতি দুই দলের মধ্যে সম্পর্ক আবারও উষ্ণ হচ্ছে বলে মত অনেক পর্যবেক্ষকের। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু গণমাধ্যমকে জানান, অতীতের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ ও সৌহার্দ্যপূর্ণ। রাজনৈতিক আদর্শে ভিন্নতা থাকলেও বৃহৎ স্বার্থে ঐক্যই মূল কথা। অন্যদিকে জামায়াতের এক নেতা বলেন, বিএনপি ও জামায়াত দুটি আলাদা রাজনৈতিক দল, স্বাভাবিকভাবেই ভিন্ন মত থাকবে, কিন্তু এতে করে বিদ্বেষ তৈরি করা অনুচিত। কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে দেশের স্বার্থে বৃহত্তর ঐক্য অপরিহার্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপি ও জামায়াতের বিরোধ মূলত কৌশলগত, আদর্শগত বিরোধ নয়। তিনি বলেন, দীর্ঘদিন দেশে সহমর্মিতা ও সৌজন্য রাজনৈতিক চর্চা অনুপস্থিত ছিল। একটি প্রতিদ্বন্দ্বী দলের নেতাকে হাসপাতালে দেখতে যাওয়া যেমন সৌজন্যের ধৃষ্টতা, তেমনি এটিকে বৃহত্তর রাজনৈতিক ঐক্যের ইঙ্গিত হিসেবেও দেখা যায়। তারা আরও মনে করেন, এককভাবে নয় বরং ঐক্যবদ্ধ কৌশলই হতে পারে সফলতার চাবিকাঠি। তবে প্রশ্ন থেকেই যায়, সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই সংলাপ কি সত্যি কোনো চুক্তিতে গড়াবে?
নাকি এটি শুধুই রাজনৈতিক সৌজন্যের ক্ষণিক উজ্জ্বলতা? ভোটের রাজনীতি যে মঞ্চ, সেখানে প্রতিটি আলতো ভঙ্গি, প্রতিটি মুখোমুখি দাঁড়ানো কিংবা হঠাৎ করে কারো হতে পারে বড় বার্তা। বিএনপি জামায়াতের মধ্যে সম্পর্ক নিয়ে এই আলোচনার কেন্দ্রে দাঁড়িয়ে এখন সেই এক রাতের দেখা, সেই এক মুহূর্তের খবর। আগামী দিনে এই সম্পর্ক যদি নতুন রূপ নেয়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে আবারও লেখা হবে এক পুরনো জোটের নতুন অধ্যায়।